হ্যালো সকলকে সকলকে শিউলির ছোটখাটো গল্প কথায় স্বাগত জানাই। আর আজকে আমি তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা তোমরা দেখলে অনেক কিছু জানতে পারবে। তো ভিডিওটা একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে। তো আজকে আমি তোমাদের জন্য একটা অন্যরকম ইনফরমেশন নিয়ে এসেছি। তো দেখো, আমি anm জব করি। তো যারা চাইছো যে anm জব করার জন্য কি কি করতে হয়, ট্রেনিংয়ে কি কি করার আছে, তো তাদের জন্য একটা গুড নিউজ নিয়ে এসেছি যে 2024 সালে যে জয়েন্ট exam টা হবে anm gnm এ, সেটা কিন্তু অলরেডি এক মাস হলো নোটিফিকেশন বেরিয়ে গিয়েছে। তো সেটার জন্যই তোমাদেরকে আমি বলছি, তোমরা খুব ভালোভাবে এখন থেকে 4 মাসের মতো সময় পাচ্ছ, preparation নিতে শুরু করো। আর তাদের জন্য সুখবর হচ্ছে মার্চের ফার্স্ট উইক থেকেই ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। অনেকেরই এখন টার্গেট হচ্ছে 2024-এর anm gnm যে জয়েন্ট এন্ট্রান্স exam হয় সেটার জন্য অনেকেই এখন পড়াশোনা করছো। আর অনেকে ভাবছো যে আমি anm বা gnm করতে চাইছি, তারাও নিশ্চয়ই এই পরীক্ষার জন্য preparation নেবে। যদিও এখনো হাতে সময় আছে, কিন্তু খুব বেশি সময় নাই। এটা হচ্ছে খুব মূল্যবান একটা সময়। অলরেডি অন্য বছর এখন থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে যায়, তো এখনো কিন্তু এবছরে anm gnm যে exam হবে জয়েন্ট, সেটার ফর্ম ফিল আপ শুরু হয়নি। কিন্তু এক মাস আগে অলরেডি নোটিফিকেশন বেরিয়ে গেছে যে খুব তাড়াতাড়ি মানে ফর্ম ফিল আপের কাজ শুরু হবে। সম্ভাব্য যে ডেট exam এর সেটাও কিন্তু তাতে দেওয়া আছে। এবার 2024 সালে জুলাই মাস 14ই জুলাই টেন্টেটিভ একটা ডেট দেওয়া আছে exam এ। তো ফর্ম ফিল আপ এখনো শুরু হয়নি বলে অনেকেই চিন্তা করছো, যারা exam দেবে ভাবছো, তো তাদের জন্য বলে রাখি, তোমাদের জন্য সুখবর হচ্ছে খুব তাড়াতাড়ি ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। মানে এটা একদম কনফার্ম ধরে নাও যে মার্চের ফার্স্ট উইক থেকেই কিন্তু anm gnm যে exam টা হয় সেটার ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে। তো তার আগে চলো তোমাদেরকে আমি একটু ক্লিয়ার করতে চাই যে তোমরা সবাই জানো anmটা কি, GNMটা কি, কিন্তু জয়েন্ট এন্ট্রান্স যে exam টা হচ্ছে সেটা কিন্তু একটাই পরীক্ষা। তো anm এ চান্স পেতে গেলে কিন্তু র্যাঙ্ক অনেক আগে হতে হবে, কারণ হচ্ছে anm এর সিট সংখ্যা খুব কম থাকে। আর একটা ব্যাপার হচ্ছে anm এ কিন্তু ভীষণ তাড়াতাড়ি জব পাওয়া যায়, যেটা gnm এর ক্ষেত্রে পাওয়া যায় না। আমার আগে একটা ভিডিও করা আছে anm gnm এর পার্থক্য, তোমাদের যদি কারো দরকার হয় সেটা তোমরা দেখতে পারো। তো দেখো, যারা anm এ আসতে চাইছো আমি তাদের জন্য বলি, জেনারেল কাস্ট হলে কিন্তু মোটামুটি 1000-এর মধ্যে র্যাঙ্ক হতে হয়। তো সেটা করার জন্য তোমাদেরকে কিন্তু এখন থেকে সেভাবেই preparation নিতে হবে। আরও একটা কথা বলে রাখি, যারা এখন এইচএস exam দিচ্ছ আর মোটামুটি কয়েকদিন আছে তারপরেই তাদের exam শেষ, তারাও কিন্তু এই জয়েন্ট এন্ট্রান্স exam যেটা হয় anm gnm, তারা কিন্তু বসতে পারো। কারণ যতদূর সম্ভব এখন থেকে বয়সের কোনো মাপকাঠি থাকবে না। তো এইচএস exam দেওয়ার পরে তোমরা বসলেও পরে তোমরা সেই রেজাল্টটা শো করতে পারবে কাউন্সিলিং এর সময়। একটাই ব্যাপার, শুধু এইচএস এ 40% মার্কস থাকতে হবে, তাহলে তোমরা এই পরীক্ষার জন্য বসতে পারবে। তোমরা নিশ্চয়ই ভালো করেই জানো যে 2021 সাল থেকে 2023 সালে যে ব্যাচটা ছিল তাদের জাস্ট রেজাল্ট হাতে পাওয়ার পর 1.5 মাসের মধ্যে তারা অলরেডি পোস্টিং পেয়ে গিয়েছে। আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তারা পোস্টিং পেয়ে গিয়েছে অলরেডি। আর তারা আপাতত এখনো সিএমওইচ অফিসেই যাচ্ছে, কিন্তু তারপরে তাদেরকে সাব সেন্টারে গোটা 10 দিনের মধ্যে হয়তো দিয়ে দেওয়া হবে। তো এইসব প্রসিডিওর হওয়ার জন্য হয়তো অনেকটা ফর্ম ফিল আপে মানে শুরু হতে দেরি হয়েছে। তো এবার মার্চের প্রথম দিকেই ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে। তো তোমরা দেখো কিভাবে পড়াশোনা করলে তোমরা তাড়াতাড়ি মানে এইবারই ফার্স্ট, যারা ফার্স্ট পরীক্ষায় বসছো তারা প্রথমবারই হয়তো ভাববে যে চান্স পাওয়াটা সত্যিই খুব দরকার। কারণ দেখো anm যারা করতে চাইছো তাদেরকে বলে রাখি, anm এ কিন্তু সিট সংখ্যা সীমিত, কারণ অলরেডি আরো 3টে ব্যাচ আমাদের anm training করছে। তো এবারে নোটিফিকেশনে বেরিয়েছে anm নেওয়া হবে, কিন্তু আগামী বছরগুলোতে আদেও আর anm নেওয়া হবে কিনা সেটা কিন্তু একটা জিজ্ঞাসা চিহ্ন দাঁড় করায়, কারণ এত ভ্যাকেন্ট কিন্তু নেই, সাব সেন্টার সংখ্যা তো সীমিত, আর একটা সাব সেন্টারে কিন্তু একজন করেই anm থাকে। তো সেক্ষেত্রে দেখো ইন ফিউচার হয়তো anm আর নাও নেওয়া হতে পারে। gnm হয় প্রত্যেক বছর gnm নেওয়া হয়, কারণ একটা হসপিটালে অনেক gnm এর প্রয়োজন হয়, কিন্তু anm একজন করে থাকে। সেক্ষেত্রে anm এ চান্স পাওয়াটাও একটু চাপ হয়ে যায়। তো তোমরা যারা anm training করবো বলে ভাবছো তাদের কাছে কিন্তু এবছরটা একটা বিরাট বড় সুযোগ, কারণ আগামী বছর কেউ জানে না anm আদেও নেবে কিনা। তো তারা এইভাবে কিন্তু পড়াশোনা করতে পারো। দেখো এখন থেকেই বলে দিচ্ছি তোমাদের যে পরীক্ষাটা হবে, তোমরা নিশ্চয় দেখেছো যে কত নাম্বারের পরীক্ষা, তাও আমি বলছি এটা টোটাল হচ্ছে 115 নাম্বারের পরীক্ষা। কিন্তু তোমার 115 নাম্বারের পরীক্ষা হলেও কোয়েশ্চেন থাকে 100টা, আর সবেতেই কিন্তু মাল্টিপল চয়েস। তো তোমরা সেভাবেই পড়াশোনাটা শুরু করো। আর দেখো কি কি সাবজেক্ট থাকে আমি তোমাদেরকে সেটা বলে দিচ্ছি। সব থেকে মানে বেশি যেটা জোর দেওয়া হয় এই exam সেটা হচ্ছে ফিজিক্যাল সায়েন্স। তো দেখো জীবন বিজ্ঞান এখানে থাকে কিন্তু 50 নাম্বারের, হ্যাঁ 50 নাম্বারের জীবন বিজ্ঞান মানে কতটা জোর দিতে হবে সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। আরো একটা কথা জেনে রাখা দরকার তোমাদের, যে এই exam এ কিন্তু মানে যে পরীক্ষাটা দেবে সেখানে সঠিক অ্যান্সার না জানলে না অ্যাটেন্ড করাটা বেটার, কারণ এখানে কিন্তু নেগেটিভ মার্কিং থাকে। তো তোমরা ধরেই নাও যে তোমাদেরকে কিন্তু মিনিমাম 70 পেতেই হবে এই exam এ কোয়ালিফিকেশন হতে গেলে, মানে কোয়ালিফাই করতে গেলে তোমাদেরকে কিন্তু 70 পেতে হবে। তো সেভাবেই তোমাদের পড়তে হবে। তো দেখো আমি তোমাদেরকে বলি তোমরা কিভাবে পড়লে এটা বেটার হতে পারে। জীবন বিজ্ঞান থাকছে 50 নাম্বারের, ভৌত বিজ্ঞান থাকে 25 নাম্বারের, আর তারপরে ইংলিশ খুব সাধারণ জিনিসগুলোই থাকে, সেটা থাকে 15 নাম্বারের। ম্যাথমেটিক্স থাকে 10 নাম্বারের, আর জিকে থাকে কিন্তু 15 নাম্বারের, আর রিজিওনাল যেগুলো থাকে সেগুলো কিন্তু 5 নাম্বারের থাকে। এটা হচ্ছে exam প্যাটার্ন। তো দেখো, জীবন বিজ্ঞান থেকে কিন্তু মানে 2 নাম্বারের কোশ্চেনও থাকে, মানে হয়তো দুটো অপশনই হতে পারে, এরকম ব্যাপার থাকে, সেখানে তোমরা একটু খেয়াল করে নেবে। আর টাইম কিন্তু থাকে 90 মিনিট, এটা ভালো করে মনে রাখবে। 90 মিনিট সময়ের মধ্যে এই কোশ্চেনগুলো তোমায় অ্যাটেন্ড করতে হবে। আর সব থেকে বড় কথা, কিভাবে পড়াশোনা করবে বলি। আমার মনে হয় যে তোমরা একটা কাজ করতে পারো যে 9-10-এর যে বইটা থাকে জীবন বিজ্ঞান বা ভৌত বিজ্ঞান বা ধরো ম্যাথমেটিক্সের যেগুলো থাকে, সব থেকে আগে দরকার 9-10-এর বইগুলোকে পড়া। হ্যাঁ, 9-10-এর বইগুলো পড়লে কিন্তু অনেক অনেক উপকার পাবে তোমরা। কারণ দেখো, তোমরা যদি বইগুলো চ্যাপ্টার ওয়াইজ পড়ো তাহলে তোমাদের কনসেপ্টটা কিন্তু ক্লিয়ার থাকবে। বিশেষ করে যারা এখন সদ্য পাশ করেছো, এইচএস দিলে, তাদের জন্য খুব খুব সুবিধা, তারা রিসেন্ট পড়েছো জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞানগুলো। কিন্তু যারা অলরেডি অনেকদিন আগে এইচএস দিয়েছিলে তাদের ক্ষেত্রে বলবো তোমরা প্রথম থেকে এখন শুরু করো 9-10 থেকে। কারণ আমার মতে জেনারেল যে কোনো বই তোমরা জেনারেল নলেজ বা যে কোনো কিছু কম্পিটিটিভ exam এর অনেক পাবলিকেশনের বই আছে, তোমরা সেগুলোর হেল্প অবশ্যই নেবে। কিন্তু এখন এই টাইমটা থেকে তোমরা শুরু করো যে তোমাদের যে 9-10-এর বইগুলো আছে সেখান থেকে তোমরা র্যান্ডামলি পড়তে শুরু করো। আর আমি বলবো জিকে দেখো, একটা বিশাল বড় জিকের কোনো চ্যাপ্টার হয় না, বা একটা বিশাল মানে সিলেবাসের ব্যাপার থাকে জিকে, তো তোমরা সেটার জন্য খবরের কাগজ এগুলো ফলো করতে পারো জিকের জন্য। আর যারা মানে অনেকটা এগিয়ে গেছো, 9-10-এর বই পড়েছো, তারা যদি পারো তো 11-12-এর যদি জীবন বিজ্ঞান বা ভৌত বিজ্ঞান এটা একটু পারলে দেখে রাখার চেষ্টা করো, কিছুটা হলেও তোমাদের হয়তো হেল্প হবে। কারণ দেখো, এখন কিন্তু মানে কম্পিটিশন প্রচুর বেশি, তো প্রথমবারে যে ধরনের কোশ্চেন এসছিল তারপরে কিন্তু এখন কোশ্চেনে অনেক কিছু মানে যতটা সহজ ছিল এখন কিন্তু অতটা সহজ আসছে না। তো সেক্ষেত্রে তোমাদেরকে সেভাবেই preparation নিতে হবে। তো পারলে তোমরা 11-12-এর বইও দেখো। এগুলো মানে কনসেপ্ট ক্লিয়ার করার পরে তোমরা যেটা করবে সেটা হচ্ছে বিভিন্ন যে কম্পিটিটিভ exam এর বইগুলো পাওয়া যায়, আমি কোনো স্পেশাল নাম বলছি না, বাজারে প্রচুর বই পাবে, অনলাইনেও তোমরা অর্ডার দিতে পারো। তো সেখানে দেখো মাল্টিপল চয়েসের প্রচুর প্রচুর কোশ্চেন থাকে, সেগুলো তোমরা দেখতে পারো। সেটা লাস্ট 2-1 মাস গিয়ে করতে পারো এই কাজটা, কিন্তু তার আগে আপাতত তোমরা নিজেদের 9-10 আর 11-12 এই বইগুলো কভার করার চেষ্টা করো। আর সব থেকে বড় কথা, তোমরা ইউটিউবের হেল্প নিতে পারো। ধরো কোনো ম্যাথমেটিক্স সুদ আসলের অঙ্ক যেগুলো থাকে, জেনারেলি ওই ধরনের অঙ্ক থাকে 9-10-এ, তোমরা সেই অঙ্কগুলো দেখতে পারো। তারপরেও যদি তোমাদের মনে হয় তোমরা যে কোনো চ্যাপ্টার পড়ার পরে তোমরা কিন্তু একটু ইউটিউবে সেই সম্পর্কে একটু ভিডিও দেখে নিতে পারো, তো তোমাদের অনেকটাই হয়তো এটা কাজে লাগবে। সেই সম্পর্কিত ভিডিও দেখলে তোমাদের জ্ঞানটা আরো বাড়বে, তো আরো ডিটেলস জানতে পারবে। আর দেখো, ডিটেলস জানতে পারলে তোমরা যখন পরীক্ষার মানে হলে কোশ্চেন অ্যাটেন্ড করবে, তোমাদের যদি সেই কনসেপ্টটা ক্লিয়ার থাকে তাহলে কিন্তু সেখানে তোমরা অ্যান্সার দিতে তোমাদের খুব সুবিধা হবে। তো সেই জন্যই আমি বারবার বলছি, তোমরা কিন্তু 9-10-এর বইটাকে বিশেষ করে বারবার পড়ে সেটাকে অনেকটাই মানে ধাতস্থ করার চেষ্টা করো। দেখো, এখন nursing য়েও কিন্তু ভীষণ কম্পিটিশন। আমি anm job করি, কিন্তু আমরা যখন পাই তখন কিন্তু exam এর মাধ্যমে ছিল না, হ্যাঁ তখন মার্কস ভিত্তিতে ছিল, এইচএস এর মার্কস ভিত্তিতে আমরা পেয়েছিলাম। তো এখন তো এইচএস এর মার্কসের কোনো মানে এখানে ব্যাপার নেই, জাস্ট 40% মার্কস থাকলেই তোমরা সবাই মানে এই exam এর জন্য বসতে পারবে। তো সেই জন্য বারবার বলছি, তোমরা preparation নেওয়ার সময়, যারা দেখো আরো অন্যান্য বিষয়ের পরীক্ষার জন্য preparation নিচ্ছ, তাদের জন্য আলাদা করে জিকে বা ম্যাথমেটিক্স এগুলো আলাদা করে পড়তে হবে না, তাদের ক্ষেত্রে খুবই সুবিধা। কিন্তু পার্টিকুলার এই exam এর জন্য আমার মতে যে কোনো কম্পিটিটিভ exam এর বইয়ের থেকেও সব থেকে দরকারি হচ্ছে 9-10-এর বই, তো সেটার উপর তোমরা জোর দেওয়ার চেষ্টা করো। আর ইংলিশও খুব বেশি কঠিন কিছু থাকে না, সাধারণ জিনিসগুলোই থাকে, তো সেগুলো একটু দেখো। আর সব থেকে তোমাদের কাজে দেবে যে দেখো অলরেডি 3টে বছর পরীক্ষা হয়ে গিয়েছে, তো তোমরা সেই কোশ্চেনগুলোকে দেখো, সেই কোশ্চেনগুলো কিন্তু সলভ করবে, মানে বিগত সালে যে কোশ্চেনগুলো ছিল সেগুলো দেখলে অনেকটাই আইডিয়া করতে পারবে যে কি ধরনের কোশ্চেন থাকে। আর তোমরা এখন থেকে সেটার জন্য প্র্যাকটিস করো যে কিভাবে মানে করবে, preparation নেবে, ব্যাপারটা ভাবো। আর দেখো, দিনে অন্তত যদি 4-5 ঘন্টাও সময় দিতে পারো পড়াতে, আর সব থেকে বিশেষ করে এখন সকলের হাতে ফোন থাকে, তো তোমরা সব থেকে ফোনেতেও কিন্তু পড়াশোনা করতে পারো। তো যে কোনো মানে বইয়ে পড়ার পরে অবশ্যই আমার সাজেশন যে ইউটিউবে গিয়ে সেই সম্পর্কিত ভিডিওটা দেখবে, তাহলে কিন্তু তোমাদের অনেক কাজে লাগবে। আর 4টে মাস হাতে তোমাদের সময়, তো সেভাবেই পড়ো। যারা ভাবছো তোমাদের এজ অনেকটাই হয়ে গেছে, অনেকে আমায় জিজ্ঞাসা করো যে আমার এরকম এজ হয়ে গেছে, তো আমি এখন কোন ট্রেনিংয়ে যাওয়াটা আমার বেটার হবে, তো তাদের জন্য অবশ্যই বলবো যে anm ট্রেনিংটা তোমাদের জন্য মানে বেশি ভালো, কারণ খুব তাড়াতাড়ি anm ট্রেনিংয়ে জব পাওয়া যাবে। gnm এর ক্ষেত্রে কিন্তু একটু সময় সাপেক্ষ জব পাওয়াটা, কারণ তাদেরকে বেশ কিছুদিন প্রাইভেটে করতে হবে, তারপরে কিন্তু গভর্নমেন্টে পাবে। আর ANM দের ক্ষেত্রে কিন্তু এখন খুব খুব তাড়াতাড়ি জব পাওয়া যাচ্ছে, তো তোমাদের জন্য এটা একটা চ্যালেঞ্জ হিসাবে নিতে পারো তোমরা। এখন থেকে তোমরা সেভাবেই কিন্তু preparation নাও। আর এটা মাথায় রাখবে যে র্যাঙ্ক কিন্তু 1000-এর মধ্যে রাখার চেষ্টা করতে হবে, তবেই কিন্তু anm এ চান্স পাওয়াটা তোমাদের জন্য সহজ হবে। আর অনেকেই দেখো বলো যে anm job করলে কি নিজের ডিস্ট্রিক্টেই চান্স পাওয়া যাবে না, এরকম কোনো ব্যাপার নেই।
তোমাদের যদি ভ্যাকেন্সি থাকে তোমাদের নিজেদের ডিস্ট্রিক্টে, সেক্ষেত্রে হয়তো নিজেদের ডিস্ট্রিক্টেই পাওয়া যায়, কিন্তু যদি ভ্যাকেন্ট না থাকে তোমাদের যে কোনো ডিস্ট্রিক্টে দিতেই পারে। ইন ফিউচার সেটা তোমরা আবার ট্রান্সফার নিতে পারো। আর দেখো ANM-দের কি কাজ করতে হয়, কি কি দায়িত্ব থাকে, কত কাজের প্রেশার, সেটাও তোমরা জানতে পারো। আমার চ্যানেলে প্রচুর anm সম্পর্কিত ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে কি কি করতে হয়। আর একটা কথা বলি, যারা দেখো সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসছে, এইচএস দিল, তাদের জন্য ভীষণ ভালো। তারা হয়তো প্রথম চান্সই এটা মানে পেয়ে যেতে পারে, তাদের পক্ষে কিন্তু খুবই সুবিধা যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে এসছে। আর যারা আর্টসের তাদের ক্ষেত্রেও বলি কোনো ব্যাপার নেই, শুধুই সাবজেক্টের উপর জোর দিতে হবে। সব থেকে বেশি জোর দিতে হবে, বারবার বলছি, জীবন বিজ্ঞান, কারণ জীবন বিজ্ঞান সব থেকে বেশি পরিমাণে থাকে, 50 নাম্বারে থাকে। আর এই ব্যাপারটা কিন্তু তোমরা যদি একটু ঠিকঠাক এখন থেকে সেভাবে preparation নাও, অবশ্যই তোমরা এবারের পরীক্ষাতেই সুযোগ পাবে। অবশ্যই সুযোগ পাও সবাই যারা চেষ্টা করছো এই exam এর জন্য। আর তোমরা যারা 2024 সালে এই জয়েন্ট exam এ বসছো, যারা চান্স পাবে তারা 2024 থেকে 26-এর ব্যাচ হবে। anm training 2 বছরের, তো 26-এর ব্যাচ হবে, তোমরা 26 সালে তোমরা বেরোবে। তো যাই হোক, তোমরা খুব ভালো করে preparation নাও, এখন থেকে সেইভাবেই preparation শুরু করো। আর অবশ্যই তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। এই সম্পর্কে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে বা কিছু, সেটা আমাকে অবশ্যই ইনবক্স করবে, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর anm job সম্পর্কে তোমরা কি কি জানতে চাও, আরও কি কি ডিটেলস, সেটা অবশ্যই বলবে, আমি তোমাদের জন্য সেই ভিডিও আনার চেষ্টা করব। ওকে, তোমরা খুব ভালো থাকো, আজকের মতো টাটা।